এখনো এদিকটাতে অনেক মাছ আছে রাখা, খালি এই সাইডের অংশটার মাছ এটা, তাও পুরোটাতে জাল দেওয়া হয়নি। ডিম
একটি ভাই ছাড়া আছে, রেহাই পড়িয়াছে, রেহাই পাইছে, হ্যাঁ পড়িয়াছে রেহাই।
হ্যাঁ,
পালিশ দিয়ে
সেউঠা সেউঠা।
আরো উপরে, ও নিচে নেমে।
কতটা সম্ভব পড়েছে এইরকম জায়গাটা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বড় মাল আছে ধরো, ও আর একটু লাম মারলে খানিয়ে পড়লে দেখছো সাইজটা কত সুন্দর, খাসা সাইজ।
নমস্কার আমার মেচো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে।
এইখানে দেখ না মাছ আসছে না ক্লোজে
আজকে আমি নেট ফিশিং দেখাতে চলছি। আমাদের এখানে জাল দেওয়া হচ্ছিল ঝিলে, বাড়ির পাশেই, খুব একটা দূরে না, বাড়ির একদম কাছেই।
আরে দূর
তো এখানে মাছ চাষ হয়। তো বাজারে যে মাছগুলো আপনারা খান বা বাজারে বিক্রি হয় দেখতে পান, তো সেই সব জীবিত মাছ।
এই তো দেখ না ফুল সব পালাবে এখানে, টুকুর টুকুর করে পালিয়ে যাচ্ছে।
দেখুন কিভাবে জাল টেনে মাছগুলোকে চেক করা হচ্ছে, কোয়ালিটি চেক হচ্ছে।
একটা বড় মাল লাভ মারলো।
কত কত মাছ, এত মাছ হয়তো আপনারা একসাথে কেউ কেউ দেখেননি
মাছ এরকম বেশি বড় হয় না, কেজি
বা হয়তো দেখেছেন কিন্তু জীবিত দেখেননি। তো চলুন আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি। আমার বাড়ি ময়না, পূর্ব মেদিনীপুর। তো আমাদের এই পূর্ব মেদিনীপুরের ময়না অঞ্চলটা পুরোটাই এভাবেই মাছ চাষ করা হয়। চাষের জমিগুলোতে ধান চাষ বন্ধ করে শুধু মাছেরই চাষ করা হয়। আর পুরো ওয়েস্ট বেঙ্গল সহ বাইরের রাজ্যগুলোতেও আমাদের এখান থেকে অনেক মাছ সাপ্লাই যায়, কুইন্টাল কুইন্টাল মাছ। তো দেখুন কিভাবে মাছগুলো ধরা চলছে আর কোয়ালিটি চেক চলছে।
এই ঝিলটাতে পুরোটাতে জাল দেওয়া হয় না, খানিকটার মধ্যে কিছুটা জাল দিয়ে শুধু মাছের কোয়ালিটিগুলো চেকিং করা হচ্ছে। তো ভাববেন না পুরো ঝিলে এই মাছগুলোই আছে।
এদের একটা হাঁড়ি আছে, ওইটা পুঁটি মাছ গোটানোর জন্য।
তো এটা জাস্ট ধরতে পারেন 10 ভাগের 1 ভাগ মাছ, কি তাও না। তো এর থেকে অনেক বেশি মাছ আছে পুরো ঝিলে। যখন ঝিলটা মারা হবে, জল পুরোটা মেরে যখন মাছ ধরা হবে, আপনাদেরকে আবার দেখাবো। আর ঝিলে বেশিরভাগ মাছই আছে রুই, মৃগেল, কাতলা, এই তিন প্রকারের মাছই বেশি। আর বাকি পুঁটি মাছ অটোমেটিক নিজের থেকেই জন্মে গেছে, জানেন তো, খাবার অতিরিক্ত পড়ার কারণে ছোট ছোট মাছগুলো জন্মে যায়। এই জলের যে ঢেউগুলো দেখছেন এগুলো সবই শুধু মাছ।
ঠিক আছে।
যখন জালটা টানা হবে পুরোটা আপনারা দেখতে পাবেন শুধু মাছ আর মাছ।
এত মাছ আপনারা হয়তো আগে দেখেননি। ময়নার মানুষজনেরা তো এরকম মাছ প্রায়ই দেখে, কিন্তু তাও অনেকে দেখেননি। বাড়ির মধ্যে যারা থাকেন বা জানেন না কীভাবে মাছ চাষ করা হয়, বা আপনারা বাজারে যে মাছগুলো খান সেগুলো কোথা থেকে আসে, কীভাবে আপনারা খান, অনেকের মনে অনেক রকম প্রশ্ন থাকে।
মাছ তো এইখানে রুইগুলা।
তো তার জন্যই ভিডিওটা করলাম আর ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ফিশিং আর ফিশিং রিলেটেড ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি খুব পৌঁছে যায় আর আপনারা দেখে উপভোগ করতে পারেন।
মাছ সব সাইডে সাইডে ঘুরছে।
দেখা হয়নি যে পুকুর লিখে বলে চাষ করে ও ঝিটাকে আমি দেখবো বলে কি কোনটা ধর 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 পরে দেখতে ভালো, আমি একবার দেখবো বলে। হ্যাঁ আমিও লুকিয়ে যাবো দেখতে। হ্যাঁ দাঁড়া তুই
লঙ্কা গাছটা পারিল, যা হোক করে এদিকে পালিয়ে আসো আবার। মোর তো জোঁককেই প্রচুর ভয়, আর এখানটায় যা জোঁক।
একটু দাঁড় রাখো, একটু দাঁড় রাখো, তবে তো জালটা।
মদন দা একটু ভিডিও রেকর্ডিং করে লাই।
ওই নেমে পড়, জাল ধরে নে। ছোটু, তুই তোর বাসার লোক, আফা টাফা কি লাগবে তুই তো উঠলে থাক, কি কি লাগবে লিয়া মনে করবো কাজ। তনকার কি লাগবে তোনে তার চু
শোল ঢুকছে দু চারটে তো।
খাবার দে দেখো, তাহলে খাবার দে দেখো, সোজা জাল টেনে নিয়ে চলে যাবি।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে জাল মারা, জাল মারা চলছে। শুধু রুই কাতলা, শুধু রুই কাতলা। আর মৃগেলের সাইজ দেখতে থাকুন বন্ধুরা। এখনো এদিকটাতে অনেক মাছ আছে রাখা, খালি এই সাইডের অংশটার মাছ এটা, তাও পুরোটাতে জাল দেওয়া হয়নি।
ওই মাছ কাটি করবি, ধরবি নি, মাছ ধরবি নি, মানে বেঁচে রাখবি নি।
সেদিক থেকে ডুবিয়ে তুলে লো জল।
কিরে লাড়া আছে মাছে না খস করছে? হ্যাঁ,
ডিম।
একই ভাই ছাড়া আছে।
সে মাছটা লিবার পরে যা মাছ একটু বেরিয়ে আসে।
ওই জমিটা একটা ক্ষমতাকে দেখাবি তো, আর তুই কেন?
ওজন করবি নাকি?
হ্যাঁ, রেহাই পড়িয়াছে, রেহাই পাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, পড়িয়াছে রেহাই।
তোকে তো পালাতে
সেউঠা সেউঠা বড় সাইজ একটা দেখে নিবে, ছোট সাইজ দেখে নিবে।
বড় মাছের বেশি হবে না দাদা,
হ্যাঁ, এই বড় মাছ বেশি হবে না।
এই সাইজের
পুরোনো মাছ, পুরোনো।
পাকা পূর্ণ মাছ,
মৃগেলগুলো,
পূর্ণা। আরে শঙ্কর, তুই পূর্ণা মাছকে কি মাপবি? এই যে মির্গা আলাদা, তো পূর্ণা মির্গা।
এই মাছটা মাপো।
না,
এইগুলো রিসেন্টের।
আরো উপরে, ও নিচে নেমে।
ও তো আসলে হ্যাঁ যা।
আরে আরে আরে, চলো চলো, শোলটা ধরবে, শোলটা ধরবে, শোলটা ধরবে।
আর ঘোরাও তো, আর একটু বাকি আছে।
জলে নেমে গেলে আর পাবি নি কো।
এই এই আরো নিচকে চলেছে, আরো নিচকে চলেছে। নিচের দিক থেকে খুঁজো, নিচের দিক থেকে খুঁজো, নিচে থেকে খুঁজো। এই যে এই জায়গাটাতে যতটা সম্ভব পড়েছে, এইরকম জায়গাটা। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বড় মাল আছে ধরো। ও আর একটু লাম মারলে খানিয়ে পড়লে দেখছো সাইজটা কত সুন্দর, খাসা সাইজ।
হ্যাঁ।
বলবি তো সারতে হবে।
এতে রেখে দাও।
যা কাঁচা
হ্যাঁ তাই ওতে ঢুকিয়ে দাও।
মোটা মাছটা একটু দেখ।
দেখুন মেচো বন্ধুরা, মাছগুলোকে রিলিজ করা হচ্ছে আর কেমনভাবে পালাচ্ছে সব রুই মাছগুলো লাফ লাফ দিয়ে। সব ঝিলে আবার বড় হবে, পর্যাপ্ত পরিমাণে বড় হলে এগুলোকে আবার বাজারজাত করা হবে। এই ঝিলগুলো অনেক বিঘে বিঘে জমি নিয়ে হয়, যার ফলে এরিয়া অনেক বড় আর মাছও থাকে প্রচুর পরিমাণে। তো এখানে একটা না, আশাপাশি অনেকগুলো ঝিল আছে। জালের মধ্যে শুধু কত মাছ আছে দেখুন, এগুলো সব আস্তে আস্তে করে আবার ঝিলে ছেড়ে দেওয়া হবে।
শোল আছে, হ্যাঁ শোল আছে।
তো ঝিলে কন্টিনিউ এত মাছ থাকার কারণে পার ডে নিয়মিত করে খাবার দেওয়া হয়। খাবারের সাথে সাথে তাদের মেডিসিন, কোনো রোগ হয়েছে কিনা, জল কেমন আছে, সেগুলো সবই দেখাশোনা করতে হয়।
এই এটা আগের কাতলা,
তার জন্য মানুষজনেরাও থাকে। তো পুরো ভিডিও দেখতে থাকুন, আর কত মাছ এখানে পড়েছে জালে আপনারা সেটাও দেখতে পাবেন।
এধারে রুই এসে হাঁপায় ঢুকে গেছে।
দেখা হচ্ছে ভিডিও শেষে আবার।
শোল আরো আছে। এই একটা মাছে আঙুরে ই হয়ে আছে, ঘা হয়ে আছে।
লাফাইয়া দিলে আপনি করে একবারে ভালো ভালো একটা দাঁত লড়ে 20,000। মারলে দাঁত লড়ে 20,000।
না না, এ উঠতে পারেনি এখনো, সে জলটা হয়নি, আর একটু জল বাড়লে উঠতে পারবে।
কাতলা দেয়া কাতলা দিবে কোচ্চা এই যে যেমন কাচ্চা বাড়ছে তো কোচ্চা হোক কাতলা উঠবে তো। কাতলা তোর মাঠে বড় পাবো নি যাই কেন কোচ্চা গুদুমা ছাড়ছি মাথা কাতলা আছে মাছ কোচ্চা আমি কি বলি কোচ্চা কাতলা কোচ্চা ডাকছে কাতলাটা খাই খাই ঠিক আছে এইটা কি এবারে কি এলে ছাড়ছে না খাইছে?
মাছগুলোকে আবার রিলিজ করার সাথে এখানেই ভিডিওটা শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। মাছগুলো এখনও বাজারজাত করার মতন বড় হয়নি, পর্যাপ্ত বড় করবো আরও, তারপরে এই মাছগুলোকে ছাড়া হবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন মেচো বন্ধুরা। খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।